আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আসলে অনেক ঝামেলায় অনেক কিছুর করতে পারিনি। আজকে আপনাদের সাথে একটা পুরো ভিডিও শেয়ার করছি। এই যে মেয়েকে রাখি পরিয়ে দিচ্ছি, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। প্রথমে মেয়েকে পরিয়েছি, তারপরে ছেলেকে পরিয়েছি। যেহেতু আমার হাজব্যান্ড অসুস্থ, পরাতে পারে না, সেজন্য আমি পরিয়েছি। আর এখানে আমার বড় চাচি এসেছে। আমার আম্মা বেঁচে নেই, এক বছরের বেশি হয়ে গেছে মারা গেছে। তো এখানে বড় চাচি আছেন, তাই বড় চাচি এসেছেন। উনি ছেলেকে হলুদ দিচ্ছেন, তারপরে মেয়েকে হলুদ দিবেন। তো আমার মেয়ে যেহেতু এই ফ্যামিলির সবার বড়, মানে আমার নানার বাড়ির দিক দিয়েও আমার মেয়ে সবার বড়, আবার বাবার বাড়ির দিক দিয়েও আমার মেয়ে সবার বড় এই প্রজন্মের। তাই যেহেতু প্রথম নাতির বিয়ে, তাই চাচি আম্মা আসছেন। আর এখানে নাতিকে হলুদ দিচ্ছেন। আর যেহেতু আমরা আমার আব্বা মেজু, আর বড় চাচাও বেঁচে নেই, আব্বাও বেঁচে নেই, ছোট চাচাও বেঁচে নেই, বড় চাচার বউ আর ছোট চাচি বিয়ের দিন এসেছিলেন, আগে আসেন নাই। তো যাই হোক, এখানে আমার বড় চাচি মিষ্টি খাওয়াই দিচ্ছে আমার মেয়েকে। তো সেই জন্যই আম্মা নাই দেখে বড় চাচি দায়িত্বটা পালন করলেন আর কি। আর আমার মেয়ে যেহেতু সবার বড়, আর সবার বড় নাতি একটু সবার বেশি আদরেরই থাকে। এখানে আমার বান্ধবী এসেছে, তো এখানে হলুদ দিচ্ছেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর আমিও সময়ের অভাবে ভিডিওগুলো বের করতে পারছিলাম না, তাই আজকে একটু সময় পেলাম আর ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। এখানে ছোট ছোট ফুফা শাশুড়িরা এসেছে। এই যে বললাম আমার মেয়ে সবার বড়, আমার হাজব্যান্ড ছিল সবার বড় বড় ছেলে, আর আমার মেয়েও সবার বড়। তো এখানে ফুফু দুষ্টামি করছে, সমবয়সী। তো যাই হোক, সমবয়সী দেখে একটু দুষ্টামি করছে, কাছাকাছি বয়স। তো যাই হোক, ওরা নিজেরাই বান্ধবীর মতো, ফুফুদের সাথে ওই রকম সম্পর্ক নেই, যেহেতু বয়স কম, সেই জন্য আর কি একদম ফ্রিভাবে কথা বলে, বয়সে ছোট ফুফু, সেই জন্য। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর সবাই মিলে এত আনন্দ করছিল।
আসলে ওই সময় আমি অনেক ব্যস্ত ছিলাম, যার জন্য অনেক কিছু মিস হয়ে গেছে আমার। পুরোপুরি সব জায়গায় থাকতে পারি নাই। তো এখানে আরেকটা ফুফু, পিচ্চি ফুফু, এটাও অনেক ছোট কিন্তু এমনিতে লম্বা হয়ে গেছে। তো কলেজে উঠেছে, দেখতে মনে হচ্ছে যে অনেক বড়, আসলে তা না। এখানে স্বপ্ন, স্বপ্নকে সবাই মোটামুটি চিনেন যারা আমার ভিডিও দেখেন। ছোট সময় অনেক দুষ্টামি করতো আমার ভিডিওতে, এখন বড় হয়ে গেছে, এখন একটু কমই আসে ভিডিওর সামনে। তো রিফাতকে মানে আমার মেয়েকে খাইয়ে দিচ্ছিল, দুষ্টামি করছিল। এখানে আমার আরেক বান্ধবী এসেছেন, সেই বান্ধবীও জামাইকে মেয়েকে হলুদ দিয়ে দিচ্ছেন। আসলে ওনাদের সাথে আমাদের সবসময় একটা ভালো সম্পর্ক, আর আমাদের আপদে বিপদেও সবসময় এগিয়ে থাকেন। এখানে আমার মেয়ের বান্ধবী এসেছে, আগে আমার বান্ধবী ছিল, মেয়ের বান্ধবীও এখানে হলুদ দিয়ে মিষ্টি খাওয়িয়ে দিচ্ছে। এখানে মালিহা এসেছে। আমার যারা ভিডিও দেখে অবশ্যই মালিহাকেও সবাই চিনে গেছে এতদিনে। আশা করি ভিডিওটা সবারই ভালো লেগেছে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।